এই সমস্ত মাল আজকে পেয়ে যাবেন 170-এর মধ্যে, সব কিছু পেয়ে যাবেন। 7 দিনের জন্য অফার থাকবে ভিডিওটা পাওয়ার পর। এবং যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই তাদের নিজস্ব শেয়ার করে রাখবেন, এসে দেখালে বুঝতে পারবে এই ভিডিও দেখে আসছেন। তো আমাদের এখানে kurti, nighty, leggings, blouse, palazzo, সায়া, পাটিয়ালা, two piece, Naira cut, Alia cut সব কিছু পাওয়া যায় এবং আমাদের সম্পূর্ণ নিজস্ব ম্যানুফ্যাকচার সায়াও রয়েছে। এই ধরনের গোল কালারও প্রিন্ট আছে। দেখুন এলানের স্টক দেখুন, প্রচুর পরিমাণে স্টক আছে। যারা নিতে চান তাড়াতাড়ি এসে যোগাযোগ করুন, অনলি 7 দিনের জন্য অফার থাকছে। তাছাড়া এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন, এগুলো আলাদা আলাদা দাম আছে। চলুন তাহলে ভিডিওটা চালু করা যাক।
দেখুন, আমাদের নিজস্ব কারখানায় মাল তৈরি হচ্ছে, দেখলেন?
এখানে 115 থেকে এলান আছে, তো আজকে 115টা দেখাচ্ছি না, সেটা দেখুন। লেন্থ দেখুন, চেস্ট দেখুন, চেস্ট হবে 60 ইঞ্চি, চেস্ট হবে 60 ইঞ্চি কম করে। এলানটা কত বড় দেখুন, পিওর কটন সফট, মোটা কাপড় আছে। মোটা কাপড়ের এলানগুলো 115 থেকে আরম্ভ, আর নরম কাপড়গুলো 135-40 থেকে আরম্ভ আছে 170-এর মধ্যে। যা কিছু ডিজাইন দেখানো হবে। আমাদের দুটো সব, একটা দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুর চটি, দু জায়গায় সেম দামে পাবেন, কিন্তু 7 দিনের জন্য অফার। ভিডিওটা বেরোনোর 7 দিনের মধ্যে আসলে কিন্তু ওই দামে পাবেন। এরপর প্রত্যেকটা দাম বলা যাচ্ছে না, 100 যা কিছু দেখানো হবে সব 170-এর মধ্যে। প্রিন্টগুলো একটু দেখে নিন, একটা এলান দেওয়া আছে দেখুন। এবং আমাদের ফিনিশিং অত্যন্ত ভালো, আপনারা আসলে দেখতে পাবেন। আমাদের মধ্যে প্রত্যেকটা চাপ সেলাই দেওয়া থাকে এই ধরনের। এবং ভিতরটা একটু উল্টিয়ে দেখুন, এখানে দেখুন একটার প্রতি একটা ঘাট করা আছে, কোনো কোনো খাঁচের মতো থেকে থাকে না। এর চারটে কালারগুলো একটু দেখিয়ে দিন। এই ধরনের চারটে কালার আছে, সব 4 পিসের বান্ডিল, বান্ডিল ধরে নিতে হবে। এখানে সেট কেটে কিছু দেওয়া হয় না। আমাদের পাশে একটা কাউন্টার আছে, সেটা নতুন করা আছে, সেখানে সেট কেটে পাবেন, সেটা শুধু দমদমে। যারা ছোটো ছোটো পার্টি আছে, অল্প টাকার মাল নিতে চায়, কিন্তু আমাদের যে আজকে ভিডিও দেওয়া হচ্ছে ঘোষ ডিজিটালে, এখানে মিনিমাম 3000 টাকা, অনলাইনে 5000 টাকা, ক্যাশ অন ডেলিভারি 10,000 টাকা নিতে হবে। প্রিন্টগুলো একটু দেখিয়ে দিন, কী কী প্রিন্ট আছে প্রত্যেকটা। এই ধরনের দেখুন চারটে প্রিন্ট রয়েছে, দেখুন কত ধরনের প্রিন্ট রয়েছে, প্রিন্টের শেষ নেই। এই ধরনের বিভিন্ন প্রিন্ট আছে, ঠিক আছে, এটা খুলে দেখাতে হবে না। একটা এমব্রয়ডারি দেখিয়ে দিন, সব কিন্তু 170-এর মধ্যে পেয়ে যাবেন। এর কিন্তু দুটো কালার আছে। শুধুমাত্র মনে রাখবেন 7 দিন, ভিডিওটা বেরোনোর 7 দিন পর্যন্ত যারা আসবেন তারা দেবো, কিন্তু তারপর কিন্তু হলে কিন্তু আর পরে হলে হবে না। দেখুন এইসব মালগুলো আগে আপনারা কত টাকায় কিনেছেন, যারা পুরনো কাস্টমার তারা তো জানে। কালার চার্টটা দেখিয়ে দিন। যেটা দেখাচ্ছি দেখুন, এটা আপনার 60 ইঞ্চি আছে না, এটা রাহুল টেক্সো প্রিন্টের 170-এর মধ্যে।
এই ধরনের প্রিন্ট আছে দেখুন, লিখে আছে দেখুন রাহুল টেক্সো প্রিন্ট, এটা ঢুকে গেছে দেখাচ্ছি ব্র্যান্ডেড রাহুল টেক্সো প্রিন্ট, লাস্টে আমুল লেখা আছে রাহুল টেক্সো প্রিন্টের। এটা 60 ইঞ্চি, এটাও পেয়ে যাবেন 170-এর মধ্যে। 60 ইঞ্চি এবং 56 ইঞ্চি সব 170-এর মধ্যে পেয়ে যাবেন। কালার দেখছেন, এই একটা রয়েছে, এটা হচ্ছে আপনারা 60 ইঞ্চি, এটা খুলে দেখাচ্ছেন, এটা উপর থেকে একটু দেখিয়ে দিন, উপর থেকে এটা খুলতে হবে না, এটা 170-এর মধ্যেই পাবেন। এটা হচ্ছে 56 ইঞ্চি, এক একটা দেখালাম 60 ইঞ্চি। ভিডিও বড় হয়ে যায় বলে সব তো খুলে দেখানো সম্ভব হচ্ছে না, যতগুলো সম্ভব দেখিয়ে দিচ্ছি। এই একটা বড় বডির আছে 56 ইঞ্চি, যারা চায় এই দেখুন বডি দেখুন, এটা 56 ইঞ্চি চেস্ট হবে, লেন্থে 56, বডি 56। এর কালার চার্টগুলো দেখিয়ে দিন, এই ধরনের কালার চার্টগুলো আছে। ডিজাইন দেখুন, তো 135-40 থেকে আরম্ভ নরম কাপড়ে, 170-এ শেষ। আর শক্ত কাপড় হলে সবই কটন, শক্ত কাপড় হলে 115 থেকে আরম্ভ। ডিজাইন দেখুন, অসাধারণ অসাধারণ ডিজাইন আছে। প্রিন্টগুলো দেখুন, চারটে আলাদা কালারের প্রিন্ট রয়েছে, সবগুলো আলাদা করে চারটে প্রিন্ট রয়েছে, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি দেখুন, এটা অ্যাম্বোস দেখাচ্ছি, দেখুন কত সুন্দর প্রিন্টগুলো দেখুন। অ্যাম্বোসেরই বিভিন্ন ধরনের ছাপা আছে, দেখিয়ে দিচ্ছি একটা খুলে, প্রত্যেকটা তো খুলে দেখানো সম্ভব নয়, সেটা উপর থেকে প্রিন্টগুলো দেখিয়ে দেবো। সব কিন্তু 170, মোটামুটি 310 গ্রাম ওয়েট আসবে কাপড়, হাত দিলে বুঝতে পারবে। দেখুন কী ধরনের প্রিন্টগুলো রয়েছে লাইটের মধ্যে, প্রিন্টগুলো দেখিয়ে দিন, চারটে প্রিন্ট আছে, লাইট কালার, অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে। দেখুন এই ধরনের প্রিন্ট আছে, অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে। এর আরও প্রিন্টগুলো দিন, আমার পেছনে আছে দিকটায় একটা প্রিন্ট আছে, এটা তো একই ধরনের হয়ে যাচ্ছে। দেখুন প্রিন্টগুলো দেখাচ্ছে, দেখুন ওইটা আছে একই ছাপা ছিল, এটা দেখুন আলাদা এই ধরনের সব প্রিন্টগুলো পাবেন। লাইট সেটা অসাধারণ অসাধারণ রয়েছে, সব 170-এর মধ্যে পড়বে। দেখুন এই ধরনের রয়েছে, এই ধরনের সব প্রিন্ট রয়েছে, পেয়ে যাবেন। এই ধরনের প্রিন্ট আছে দেখুন, সব 170-এর মধ্যে পেয়ে যাবেন। লাইট কালার খুব অসাধারণ প্রিন্ট আছে। পরে দেখুন একটা বাঁধনির মধ্যে দেখাচ্ছি, দেখুন এটা আপনার 60 ইঞ্চি আছে। এই ধরনের বাঁধনি প্রিন্টগুলো দেখুন, এই ধরনের প্রিন্ট চলে আসে। একটা দেখাচ্ছি দেখুন, প্রচুর ধরনের রয়েছে, নিতে চাইলে একটু তাড়াতাড়ি যোগাযোগ করেন।
ঘেরায় লম্বায় বডি কাটটা দেখুন কীরকম ডিজাইন আছে। এই প্রিন্টগুলো একটু দেখান। এই ধরনের দেখুন অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে। এটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে আপনার 60 ইঞ্চি। দেখুন প্রিন্টটা দেখুন, এটা প্রিন্ট আছে, ছাপা নয়, এলান আছে। দেখুন 60 ইঞ্চি, 60 ইঞ্চি সাইডে দড়ি আছে, দড়িটা দেখিয়ে দিন। পকেট থাকে, কিছু কিছু জায়গায় পকেট মিস্টেক হয়ে যায়, বেশিরভাগই পকেট দেওয়া থাকে। চারটে কালার আছে, সব 170-এর মধ্যে। বাইরে এসব মাল গোল গোলা 170-এ পাবেন না। আপনি এসে একবার হাত দিয়ে কোয়ালিটি দেখুন, দেখলে বুঝতে পারবেন। আমরা এলান যে দামে দিচ্ছি, বাইরে এই মাল আপনারা গোলগোলা পাবেন না। এই একটা দেখাচ্ছি দেখুন, এটাটা দেখুন, লেন্থ দেখুন, এটাও দেখুন কত লেন্থ সব বড় আছে। গলায় প্রিন্টটা দেখুন, এর প্রিন্টগুলো একটু দেখান। এই ধরনের চারটে প্রিন্ট পাবে, এই ধরনের চারখানা প্রিন্ট পাবে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করেন, প্রিন্টের শেষ নেই। এই একটা দেখুন, এলান প্রচুর পরিমাণে বিভিন্ন প্রিন্ট পাবেন। নিতে চাইলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই ধরনের দাঁড়ান, এই ধরনের প্রিন্ট আছে দেখুন। লাইটের জন্য কত ঝাপসা হচ্ছে মাঝে মাঝে। এরপর প্রিন্টগুলো দেখেন, এই ধরনের প্রিন্ট আছে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করেন। কিন্তু আমাদের এখানে সব সেট ধরে মাল নিতে হয়। আমরা ঘোষ ডিজিটাল থেকে বলছি, আমাদের সেট কেটে কিছু হয় না। যারা সেট কেটে নেবে তাদের পাশে একটা কাউন্টার আছে, ওই কাউন্টারে চলে যাবেন, আসবেন, পাঠিয়ে দেবো। এই ধরেন ডিজাইন দেখছেন, সব 170 অনলি। নিতে চাইলে 7 দিনের মধ্যে নিন, পরে কিন্তু এই দাম আর থাকবে না। এই একটা দেখাচ্ছি দেখুন, এটা লাল মেরুনের মধ্যে রয়েছে, অন্য অন্য রয়েছে চৌকো গলা। দেখুন চৌকো গলাগুলো একটু দেখুন, এই ধরনের চৌকো গলা, ঠিক আছে। কালারটা দেখে দিন কী কালার আছে, এরকম রয়েছে কালারটা। এই একটা রয়েছে, এটাও রয়েছে 60 ইঞ্চি। আজকে শুধু অফার দিয়ে যাচ্ছে, অফার নিয়ে যান। 60 ইঞ্চি রাহুল টেক্স প্রিন্টে, এর কাপড়ের দাম আছে 155 টাকা, এলান দিচ্ছে 170 টাকা। রাহুল টেক্স প্রিন্টে দেখুন 60 ইঞ্চি কাপড়গুলো। একটা দেখুন, দেখুন প্রিন্টগুলো দেখুন, এই ধরনের সমস্ত প্রিন্ট পেয়ে যাবেন। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিন। এই ধরনের চারটে কালার আছে, অসাধারণ অসাধারণ কালার পাবে। জয়সওয়াল দেখিয়ে দিন, এটা জয়সওয়াল। জয়সওয়াল লোক গোল গোলা বিক্রি করে 170 টাকা। এরকম ডিজাইন পেয়ে যাবেন 170-এর মধ্যে জয়সওয়াল। ঠিক আছে, জয়সওয়াল মায়া রয়েছে। কালার চার্টগুলো একটু দেখিয়ে দিই, ব্যান্ডটা একটু দেখিয়ে দিই। জয়সওয়াল রয়েছে এটা, এই ধরনের ব্যান্ড আছে, এখন দেখা যাচ্ছে না, পরে একটু দেখিয়ে দেবো, আর নেওয়ার সময় দেখে নিবে। এই একটা ডিজাইন দেখুন, এই একটা আছে ডিজাইন, দেখুন কত সুন্দর ফিনিশিং করে কাজ করা আছে, পকেট দিয়ে আছে সাইডে। প্রিন্টগুলো দেখুন, এই ধরনের প্রিন্ট পেয়ে যাবে। আর একটা দেখাচ্ছে, দেখুন প্রিন্টগুলো দেখুন, অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে। দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর। প্রিন্টটা দেখান, প্রিন্টগুলো দেখান। এই ধরনের চারটে প্রিন্ট পেয়ে যাবেন। একটা সূর্যমুখী, এটা দেখিয়েছেন না, এটা সূর্যমুখীর প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, এক পিস খুলে দেখাবো। দেখুন প্রিন্টটা দেখুন, এটা অন্য রয়েছে, এটা সূর্যমুখী না, সূর্যমুখী রয়েছে। এই ধরনের বিভিন্ন ছাপার মধ্যে আছে, পেয়ে যাবেন। একটা এটা দেখানো হয়নি, একটা দেখিয়ে দিই। অ্যাপ্লিক দেখাচ্ছে 170।
বুঝেছেন? এই দেখুন হীরামতির থান চলে এসছে, কালার দেখুন, লাইটটা জ্বালান। যারা যারা নেবেন আজরকের প্রচুর রেডি মাল চলে এসছে। দেখুন কত ধরনের প্রিন্ট আছে, নিতে চাইলে তাড়াতাড়ি কালকে কি পরশু চলে আসুন। হিউজ পরিমাণে নাইটি ঢুকেছে, হাত কাটা হাত দেওয়া, এগুলো সব রেডি মাল, হাত কাটা আছে হাত দেওয়া আছে। দেখুন কি কত ধরনের প্রিন্ট আছে।